বরিশালের গেদুরা আজকে আপনাদের কাছে ভালো একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো জাম বানাইয়ে খাওয়ার কি রেসিপি। এই সময় বেশিরভাগই গ্রামগঞ্জের যে গাছগুলো সব জামে ভরপুর এবং বৃষ্টির সময় জামগুলো বেশি পেকে থাকে। এই কারণে আজকে মনে করলাম কি জাম বানাই খাই। এই কারণে আমার বাগনিও কইতেছে যে জাম খাবে। এই কারণে জামের মানে পুষ্কুনির ভিতরে জাম পইরা যায় দেখে জামের গাছের নিচে একটি ছাই বানা দেওয়া হয়েছে যে জামগুলো যে না পড়ে যায়। আর আমি বৃষ্টির মধ্যে হুম করে গাছে উঠতে গেলাম, উঠতে গিয়ে যাইয়া গাছ দুটো ঝুম ঝুম করে ঝুলাইয়া কতগুলো জাম পাইরা ফেলাইছি যে বানাই খাওয়ার লাইগা, মরিচ টরিচ দিয়ে বানাই খামো এই কারণে। আর বানাই খাওয়া বৃষ্টির মধ্যে জাম বানাই খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এটা আসলে গ্রামে থাকলে যারা তারাই বুঝবে। দেখেন কি পরিমাণে সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে পুরো সব জায়গা তলিয়ে গেছে এবং পুষ্কুনির পানিও ভরপুর হয়ে গেছে। আর দেখেন যে যে সকাল থেকে বৃষ্টি আর থামছে না, তার বৃষ্টির ভিতরে ভিজে ভিজে জাম পাড়া শুরু করছি। আমি মনে করছি বৃষ্টি আর থামবে না, বৃষ্টি যখন থামবে না তাহলে জাম তো আজকে পারতেই হবে, কারণ হলো বৃষ্টিতে ভিজে হলো জাম পারতে হবে এবং জাম বানিয়ে খাইতে হবে। তারপর শুকনো মরিচ দিয়ে আর শুকনো মরিচ আনতে গেলাম, তো শুকনো মরিচ দিয়ে বানাই খেলাম। বাগনি আবার একটু মোহে দিয়ে দেখলো যে আসলে জামগুলো মিষ্টি হয়েছে কিনা। আবার আমি একটা খাই দেখলাম যে আসলে জামগুলো অনেক মিষ্টি এবং ভালোই লাগতেছে। তারপর শুকনো মরিচ আইনে শুকনো মরিচ পা হাত দিয়ে ডলিয়া ডলিয়া, পাও দিয়ে ডললাম না তো হাত দিয়ে ডললাম, ডলার পরে কোনো জামগুলো দিয়ে আর মরিচ দিয়ে লবণ দিয়ে আর হলো চিনি দিয়ে সুন্দরভাবে মাখাইয়ে তারপরে খাওয়া শুরু করলাম। আসলে টেস্টটা অনেক সুন্দর এবং।